লারা দিবি, লারা দিবি তো পানি দেবি তো ভেজাল তো।
পানি আরো কম হইব বুঝছেন, পানি এত বেশি দিয়েন না, পানি আরো কম হইব, পানি খাইতে হইব বুঝছেন,
পানি বেশি দিতে হইবে আর কি সময় দিতে হবে খাবার।
পানি খাইতে হইব বুঝছেন, পানি খাইতে হইব।
পানি খাইবে না সারাদিন লারা না দিলে। নাকি
তোদের দামটা কই আলাইলি তো হয়ে যায় না রে ভাই, নিচে দাম মালটা তো দেখতে হইব কিরকম।
তুই ফেরা দিবি? হ্যাঁ।
না ওই ভিডিও টিডিও পালান লাগে। ইয়ে স্যার, স্যার আমার এক বন্ধু মানুষ আমার, হ্যাঁ উনি ইঞ্জিনিয়ারিং পরিচয় হন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ভাই জব করেন নাকি নাকি নাকি?
তো আছে
আচ্ছা আচ্ছা, কোথায়?
ইয়েতে।
ইঞ্জিনিয়ার করছে ভাই, ইঞ্জিনিয়ারে হ্যাঁ এটাই করছে বাড়িটা,
হুম, ইঞ্জিনিয়ার উনি, উনি ইঞ্জিনিয়ার এখন। হ্যাঁ।
এটার চিনি তো।
বালতি ছোটগুলো কই ভিতরে?
এটা আবার হচ্ছে না, এটা আবার হচ্ছে একটু।
আর একটু।
এটা কোনো হয়তো ফাইল করতে গিয়ে আবার তো ওটা কম বেশি করতে পারে, কিন্তু আপনার 2 ফিট আপনার রডটা বার করবেন আপনি। হ্যাঁ, এই হলো কথা আর কি। আর আপনার ওই যে এখানে যে লিফট আছে না, লিফটে ফ্লোর মাপ দিয়ে আপনার ওইভাবে ঢালাই বাদ দিয়ে আপনি ওইভাবে কাটবেন আপনি এখান থেকে।
জি স্যার।
এই লিফট প্লাস ওই যেখানে
ফলুরে এসে
তিনটে ছয়টা ফাইল ক্যাপ আছে এখানে, 6টা 2টা 8টা। এটা আপনার ফ্লোর লেভেল ইয়ে করতে হবে আপনাকে, 5 থেকে 5.5 ফিট সর্বোচ্চ। হ্যাঁ, এটা গ্যাপ রাখি আপনার বাকিটা কাজ ওইভাবে আপনাকে ইয়ে করতে হবে, উঠে যেতে হবে। বুঝতে পারছেন এখন? আচ্ছা,
লেভেল তো আমাদের ওইটাতে 1 ফিট উপরে থাকে।
হ্যাঁ সেটাই আমি বলতেছি। তারপর এখানে ঢালাই মাইনাস হয়ে যাবে আপনার। হ্যাঁ, 10, 11, 12, 13, 14, 15, 16। ওকে, ঠিক আছে। হুম, তিন, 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এদিকে হচ্ছে 6.5 ফিট।
আর হ্যাঁ, এটা 6.5 ঠিক আছে। আর এই হাইটটা, হ্যাঁ না, ওটা এটা ওই গ্যাপ দেওয়া
স্যার, একটা থেকে আরেকটার দূরত্ব গ্যাপটা স্যার, এই গ্যাপটা স্যার।
এই যে স্যার
হয়নি এখানে, পিচ
হুম, বলছি
রডের হিসাব করে দিছে।
উল্লেখ করে দিয়েছি আমি এখানে।
স্যার, ওগুলো ঠিক আছে কিনা একটু দেখে নেবেন স্যার।
জি জি জি, এটা আমি দেখতেছিলাম, এটা আচ্ছা ঠিক আছে, এটা হলো 6.5 ফিট। ওকে, ঠিক আছে। 6.5 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখতেছি।
কলামের রডটা একটু খেয়াল করবেন স্যার।
আপনার ঢালাই কত ছিল জানি? 28 28।
ঢালাই 30 আর সি 3টা একটা বান্ধ হয়েছে, বাকিটা বাকি আছে।
আচ্ছা, নকশাটা
নকশা
আচ্ছা, ইয়ে ভিতরে আছে,
এটা 8টা স্যার, সি1-এ 8টা।
হ্যাঁ,
আচ্ছা, আবার এই 60টা 20 মিলি, 60টা ওই যে।
12 12, হ্যাঁ, 420 মিলি 416 মিলি, এই যে নিচেরটা,
আচ্ছা, আর এটা হচ্ছে স্যার সি3, এটাও একটা।
ওদিকে নিয়ে যাও, পানি বাইরে যায় না, পানি বাইরে যায় না, সামনে দিকে পানিটা না বাইরে দিয়ে ওদিকে ওদিকে না দিকে
বুঝতে পারছেন আমি কি বলছি? বুঝছেন? পাইল ক্যাপের রডটা আপনি 2 ফিট বাইর করবেন আর কি। লেভেল আপনি 19-20 হতে পারে, পাইল যখন তারা করছে তারা তো 19-20 করছে এটা।